পছন্দের মোটরসাইকেলটা অনেক পরিশ্রম করে নিজের কাছে নিয়ে এসেছেন, কিন্তু মোটরসাইকেলটা এখনো আপনার হয়ে ওঠে নাই, কারণ এটা আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করতে পারেন নাই। এই রেজিস্ট্রেশন প্রসেসটা নিয়ে আপনাদের রয়েছে অনেক প্রশ্ন, যেগুলো আপনারা কন্টিনিউয়াসলি আমাদের কমেন্ট সেকশন এবং মেসেজ সেকশনে করতে থাকেন। আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমরা একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে খুঁজে বের করেছি, যিনি দীর্ঘ সময় ধরে মোটরসাইকেল নিয়ে কাজ করছেন এবং রেজিস্ট্রেশন বিষয়ে তার রয়েছে একটা লম্বা সময়ের অভিজ্ঞতা। বরাবরের মতোই আপনি দেখছেন Curious Biker, যারা ফেসবুক পেজে দেখছেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব বাটনে একটা ঘুষি মেরে দেন। বিভিন্ন রকম পোস্ট দেখি সামাজিক মাধ্যমে যে একদিনে নাম্বার করে দেওয়া বা আমরা আজকেই নাম্বার করে দিচ্ছি বা দুই দিনে number, হ্যাঁ ছয় ঘন্টায় নাম্বার করে দিচ্ছি।
তিন ঘন্টা ছয় ঘন্টা। আচ্ছা আচ্ছা।
তো মূলত আসলে সময় লাগে কতক্ষণ এই নাম্বারটা করতে?
তো আমার ড্রাইভিং licence আছে, আমার এনআইডি আছে, আমি প্রাপ্তবয়স্ক, আমি আমার সাপোর্টিং পেপার, ইউটিলিটি বিলও দিলাম। শোরুমের কি কি লাগতেছে? একটা বাইকের যদি উৎপাদন থেকে শুরু করে কাস্টমার হাতে পৌঁছানোর জন্য কিছু ডকুমেন্টস আছে, customs paper, bill of entry, L C F, তারপরে সিকেডি বাইক যেগুলো বাংলাদেশে উৎপাদিত হোক, অ্যাসেম্বলি হোক, এটা করার জন্য brta হেড অফিস থেকে প্রত্যেকটা মোটরসাইকেল কোম্পানি একটা সিকেডি অনুমোদন, সিকেডি লিস্ট।
হুম হুম হুম
এতটুকু পর্যন্ত একটা বাইকের পরিপূর্ণ ডকুমেন্টস।
হুম
আর লাগবে শোরুম বিক্রি করেছে, মানি রিসিপ্ট, brta করার পর একটা আবেদন। এটা তো জাস্ট দুই মিনিটের কাজ। একটা লোক গেল, কম্পিউটারে বাস টাইপ করে দিয়ে দিল, শেষ।
হুম হুম
একটু ছোট্ট জিনিস রয়ে যাচ্ছে, সেটা হলো একটা কোম্পানি, একটা শোরুম যখন একটা বিক্রেতার কাছে বাইক বিক্রি করবে, কি পরিমাণ লাভ করলো ওটার উপর একটা সরকারকে ভ্যাট দিতে হয় পনেরো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছুদিন আগেও দেখতেন যে একটা নাম্বার পেতে সময় লাগতো দশ দিন, পনেরো দিন, এক মাস। তখন আমরা করতাম কি, বাইকগুলো বিক্রি হওয়ার পরে আমরা যে ভ্যাটটা দেব, গভর্নমেন্টকে ওই ভ্যাটটা দিতে হতো সোনালী ব্যাংকে।
হুম হুম আচ্ছা
কেউ আমরা কি করতাম না, এতবার প্রত্যেকদিন প্রত্যেক দিন দিন সোনালী ব্যাংকে যাবো না, বিশাল প্যারা। আমরা পনেরো দিন পর এক মাস পরে ভ্যাট দেওয়ার পরে ওই ডকুমেন্টসটা অ্যাটাচ করে তারপর বিআরটিতে জমা দিত। কিন্তু গভর্নমেন্ট ডিজিটাল বাংলাদেশ লক গড়ার লক্ষ্যে সেটা অনেক সহজ করে দিছে। এখন একটা শোরুম, একটা লোক, আপনি নিজেও চাইলে ভ্যাটটা সুন্দর মতো অনলাইনে যাবেন, এই চালানে জমা দেবেন, দুই মিনিটের ব্যাপার। তাহলে কি হলো, আমার ডকুমেন্টস, এনআইডি, ড্রাইভিং সব রেডি, শোরুমের অতটুকু পেপারস রেডি, ভ্যাটটা অনলাইনে দিল। ও মজার ব্যাপার আছে, ব্যাংকে তো আর যাওয়া লাগতেছে না।
হুম
ব্যাংক ব্যাংক ডেপ করবেন রেজিস্ট্রেশন, ব্যাংকে যাওয়াই লাগবে না আপনার।
ও মানে হ্যাঁ হ্যাঁ
আপনার নিজের বিএসপি অ্যাকাউন্ট হোক, অন্যজনের বিএসপি অ্যাকাউন্ট, সবচেয়ে ভালো নিজের একটা brta এর আইডি, বিএসপি অ্যাকাউন্ট খুলে ওখান থেকে টাকাটা জমা দেবে, দুই থেকে পাঁচ মিনিটের কাজ হয়ে গেল সব।
মানে আমাদের অনলাইন যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে সেটার মাধ্যমে আমরা দিতে পারবো।
হ্যাঁ, বিএসপি অ্যাকাউন্ট, brta ডিজিটাল সেবা একটা বিএসপি অ্যাকাউন্ট।
আচ্ছা। হুম হুম হুম
বিএসপিতে আপনি এনআইডি, মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার একটা আইডি খুলবেন, ব্যাস আপনার আইডি হয়ে গেল। আপনি কিন্তু এখান থেকে আপনার রেজিস্ট্রেশনের আবেদন, ব্যাংক জমা দেওয়া, এমনকি ট্যাক্স টোকেনের ফিটাও এখান থেকে দিতে পারেন, ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। তো আমি ভ্যাট জমা দিলাম, শোরুম শোরুমের ফাইল রেডি,
হুম দিল। হুম
অনলাইনের মাধ্যমে টাকা জমা দিলাম, এখন আর কি কাজ, শুধু ডকুমেন্টসটা নিয়ে ওই বিএসপি অ্যাকাউন্টে একটু ডাটা করে বিআরটিতে জমা দিলেন, ব্যাস গাড়িটা নিয়ে গেলেন, গাড়ি দেখে ফাইলটা জমা নিল।
হুম। বিআরটিতে যেতে হবে।
এবার একজন অফিসার এটাকে অ্যাপ্রুভ করতে পাঁচ মিনিট লাগতে পারে, দশ মিনিট লাগতে পারে, হয়তো বা একটু কাজ থাকে, আরো আট দশটা কাজ আছে, সর্বজোরে আপনি এক দু ঘন্টা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে মূলত হচ্ছে পেপারসটাই আমাকে ম্যানেজ করতে যতক্ষণ সময় লাগে, এরপরে হচ্ছে brta তে নিয়ে যাওয়ার পরে এটা খুব একটা লেন্দি প্রসেস না।
হ্যাঁ, না ওখা ওখানে আর কোনো সময়ের কাজ, যতটুকু সময় একটা শোরুম একজন সেলারের কাছে, উনি যদি বলে যদি আমি এখনই দিবে, এখনই দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওনার কাছে এমন গাড়ি হইতে পারে যে উনি এখনই মাত্র শোরুমে ফ্যাক্টরি থেকে আনলো, যেটার সিকেডি অথবা কাস্টমস ব্যাপারটা উনি হাতে এখনো পায়নি, ওটা উনি দিতে পারবেন।
হুম হুম হুম।
তো উনি যদি এমন গাড়ি দেয় যেটা ওনার পেপার হাতে আছে, রেডি করে দিল, আপনি চাইলে দিনে দিনে, ওই যে একদিন নয় ছয় ঘন্টা না, আপনি চাইলে তিন ঘন্টা এক ঘন্টা রেজিস্ট্রেশন সম্ভব।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনি শুধু বিআরটিতে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো জানেন ঢাকাতে এখন অনেক লোকবল বাড়ার কারণে চারটা বিআরটি করা হয়েছে, মিরপুর, পূর্বাচল, উত্তরা, সবাই সবার হাতে কাছে বিআরটি আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সহজে ছু মেরে গেলাম, ছু মেরে নাম্বার নিয়ে আসলাম।
মানে মূলত যেটা হচ্ছে আপনাকে পেপারসটা সংগ্রহ করতে হবে, ডকুমেন্টটা ঠিকঠাক মতন নিয়ম মাফিক ওয়েতে একটা ডকুমেন্ট রেডি করতে হবে। এরপরে brta তে গেলে অফিসে যতক্ষণ সময় লাগে ততক্ষণ, মানে আপনি একদিনেও করতে পারবেন, মানে জিনিসটা খুবই ইজি।